আপনারই দায়িত্ব এই যে অসংগতি গুলো হয়েছে এই অসংগতি গুলো সামঞ্জস্যপূর্ণ একটি সমাধানের মাধ্যমে সুন্দর বিএনপির কমিটি উপহার দিন না আপনি নিজেও হয়তো আগামী দিনে বিএনপির মিটিং এ এসে লোক খুঁজে পাবেন না আমি আবারও অনুরোধ করছি ক্যাজিদের রেলে রাষ্ট্রপতি ছিল যারা জেল জুলুমের শিকার হয়েছে যারা নিজের বাবা মা সন্তান সন্ততি স্ত্রী তাদেরকে ছেড়ে দীর্ঘদিন উপরে থাকতে হয়েছে তাদেরকে দিয়ে একটি একটি কমিটি করেন দেখবেন ম্যাটরের বিএনপির সংগঠন অনেক চাঙ্গা হয়ে গেছে এবং

আওয়ামী লীগ আজকের সংগঠন নয় এর প্রতিটি গ্রামে প্রতিটি মহল্লায় প্রতিটি জায়গাতেই তাদের কর্মী বাহিনী আছে যে কোনো সময় তারা ঐক্যবদ্ধ হয়ে আপনার এই জনপ্রিয়তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে পারে সেই বিষয়টি চিন্তা করে একটি সুনির্দিষ্ট ধর্ম পরিকল্পনা নিন যাতে বিএনপি মাথা উঁচু করে আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন শুধু সংখ্যাগরিষ্ঠতা না একক সংখ্যাগরিষ্ঠতা কারণ এর আগে বিনা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আওয়ামী লীগ অনেক অসম গণবিরোধী আইন করেছে এই আইনগুলি পরিবর্তন করা অত্যন্ত জরুরি এবং এইটা করতে যেন আমরা সক্ষম হই এই মর্মে কাজ করুন ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে নইলে আমরা রাজপথ দখল করে আমরা বিএনপির নেতৃত্বের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হব খোদা হাফেজ বাংলাদেশ